ওরে জীবন কানাই রে, ওরে কানাই রে, কানাই রে, তুই কি গুটে যাবি না রে ভাই? শ্রীদাম যাইয়া কহে, শুন নন্দের নন্দনা।
ওরে শ্রীদাম যাইয়া কহে, ও শুনো শুনো নন্দের
শ্রীদাম যাইয়া কহে, শুন নন্দের নন্দনা।
ওরে শ্রীদাম যাইয়া কহে, কহে রে শুনো নন্দের নন্দনা।
আরে বুঝিতে না পারি রে কানাই তোমার মন্ত্রণা।
ও আমি বুঝতে না পারি রে কানাই, ওরে তোমার মন্ত্রণা।
বলি তুমি রইলা ওরে ঘরে বসি, ওরে কানাই গুষ্টে গেল পান।
তুমি রইলা ঘরে বসি,
নিতাই গৌর হরি আইরে উন্মুক্ত হয়ে বেড়ায় রে কানাই, কানাই রে যতে করা খাল রে।
উন্মুক্ত হইয়া বেড়ায় যতে করা
ও কানাই উন্মুক্ত হইয়া বেড়ায় কানাই যতে করা খাল রে।
ওরে উন্মুক্ত হইয়া বেড়ায় কানাই রে, ওরে যত রাকাল,
কানাই রে তুই কি গুষ্টে যাবি না রে ভাই,
ওরে তুই কি গুষ্টে যাবি না রে ভাই,
তুই কি গুষ্টে যাবি না রে ভাই?
ওরে তুই কি গুষ্টে যাবে না রে ভাই?
গুটার দিকে বেলা হলো, তুই কি গুষ্টে যাবি না রে ভাই?
ওরে গুটে বেলা হালা, তুই কি গুটে যাবে না ভাই?
ওরে গুষ্টার বেলা হলো, তুই কি গুষ্টে যাবি না রে ভাই?
গুটে রদে বেলা হলো, তুই কি গুটে যাবি না রে ভাই?
আরে গুষ্টার দিক বেলা হলো, তুই কি গুষ্টে যাবি না রে ভাই?
গুটের দিক হলো, তুই কি গুটে যাবে না ভাই?
উলুধ্বনি উলুধ্বনি। ওরে গুষ্টের অধিক বেলা হলো,
তুই কি গুষ্টে যাবি না রে ভাই?
ওরে গুটের দিক বেলা হলো, তুই কি গুটে যাবে না ভাই? গুটে
আরে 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 আরে
আরে আরে আরে আরে।
ও কানাই, কানাই, কানাই রে, গোটের অধিক বেলা হয়ে গেছে, তার তোর কাছে নিবেদন রাখি ভাই, বিলম্ব করিস না, চল। কানু তো কথা বলছে না, কেন কথা বলে না জানেন? কারণ গোবিন্দ অভিমানের সাথে কথা বলে না। কেউ যদি অভিমান করে ডাকে, অভিমান করে যদি কেউ ভগবানকে ডাকে, ভগবান তার সাথে কথা বলে না, বলবে নাও, কখনো বলবে না। ভক্তগণ, আপনাদের কৃপায় অনেক জায়গাতে কীর্তন করি, আর আজকে যারা কীর্তন দান করছেন সবাই আমার সম্পর্কে আমার মামা, আমার আপন মামা সহ যারা এই কীর্তনের এই যে গীতা সঙ্গ যারা করেছেন, যারা এই কীর্তনটা প্রত্যেক বছর এখানে কীর্তন করেন, তারা কীর্তনটা দান করতেছেন। আপনাদের কৃপায় আমি এখানে প্রত্যেক বছর এসে একবার কীর্তন করে আপনাদের সঙ্গ লাভ করার সে ভাগ্যটা আমার হয়েছে। এটা কিন্তু এ জন্মের নয়, এটা আমার পূর্বজন্মের স্বীকৃতি। আর পূর্বজন্মের স্বীকৃতির ফলে এই যে আজকের এই দেখাটা, এটাও কিন্তু এ জন্মের নয়, কোনো এক জন্মে কথা ছিল, তাই আজকের জন্মে আপনাদের সাথে আমার সাধু সঙ্গ হয়ে যাচ্ছে।
আপনারা শিশুর মতো কাঁদতেছেন বাবা গো, আপনাদের নয়নের জলটা বৃথা যাবে না। এত আনন্দ লাগে জানেন, আপনাদের এই অত্র এলাকাতে এইদিকে কীর্তন করতে আনন্দ লাগে কেন জানেন? সব ভক্তরা নিষ্কাম কাদা কাঁদতে জানে, অন্তরে কোনো কামনা নেই, কোনো চাওয়া নেই, পাওয়া নেই, শুধু একটাই বাসনা থাকে যেন মরণকালে যেন গোবিন্দের চরণখানা একবার লাভ হয়ে যায়। ভক্তগণ, অনেক জায়গাতে কীর্তনে যায়, কীর্তন দাতার অন্তরে অভিমান থাকে, ভগবান তার ডাকে সাড়া দেয় না। তাই দেখবেন এত এত টাকা খরচ করে কীর্তন করে, কিন্তু খিচুড়ি প্রসাদের মাঝে লবণটার দেওয়া হয় না, লবণটার লাগে না। ভক্তগণ, আবার দেখা যায় ভিখারির বাড়িতে কীর্তন করলেও দেখা যায় লবণ না দিলেও যেন কে এসে লবণটা দিয়ে দেয়। বাবা, একবারে জল জল খিচুড়ি, খিচুড়ি তো অন্য নাই, শুধু জল, ওই খিচুড়িটাই মুখে দিলে দেখা যায় যেন অমৃতের মতো লাগতেছে। ভক্তগণ, জয় মহাপ্রভু, জয় নিতাই। একমাত্র ভক্তির কাছে ভগবান চিরজনম বন্দী হয়ে যায়। তাই তো বলছে, শুনো শুনো দাদা ভক্তির কথা কই, ভক্ত মিলে লাখে লাখে ভক্তি মিলে কই, ভক্তির কারণে গুষ্ট গুচারণে শ্রীদাম সুদাম আমার কাঁধে করে লই। ভক্তির কারণে মান করেছিল রাধার চরণ ধরে রই। একজন গোয়ালিনী, একজন গোপী, শ্রেষ্ঠ গোপী শ্রীমতী রাধারানীর চরণ ধরে বিশ্বনিয়ন্তা ভগবান বসে রাধারানীর চরণ সেবা করে, যাকে কিনা প্রেমের গুরু বানিয়ে দিল একমাত্র ভক্তির কারণে। মা, ভক্তি নাই ভগবান নাই, ভক্তি যেখানে ভগবান সেখানে। তাই তো বলছে, অভিমানীর সাথে কথা বলি না। ও কানাই, গুটে যাবি না। হঠাৎ করে শ্রীদামের মনটা গলে গিয়েছে। বলে, ও ও তুই তো রাজার ছেলে আর আমরা হলাম প্রজারে, তুই যুবরাজ আর আমরা রাখাল। আয়রে নেরে তোরে বলিয়া ডাকি বলে তোর অভিমান হয়েছে, তুই অভিমান করছিস, কিন্তু জানিস রে কানাই, আমরা যখন খেলা করে গিয়ে মায়ের কুলে ঘুমাই, কানাই রে, ওরে কানাই রে, আমরা যখন মায়ের কুলে ঘুমাই, জানিস রে কানাই, আমরা ঘুমের ঘরে তোরে স্বপ্নে দেখি রে কানাই।
আমরা ঘুমের ঘরে দেখি আমাদের প্রাণের বন্ধু, আমাদের প্রাণের সখা আমাদেরকে নিয়ে গুটের মাঠে খেলা করছে। আমরা আনন্দিত হইয়া কানাই মনে করে আমাদের মাকে জড়িয়ে ধরি। আমাদের মা মৃদু হাসতে থাকে রে কানাই। জাগিয়া দেখি কানাই নয়, আমাদের মা পাশে ঘুমিয়ে আছে। কানাই রে, ঘুমের ঘরে তোরে স্বপ্নে
ও কানাই রে, ওরে ঘুমের ঘরে তোরে, ও তোরে স্বপ্নে স্বপ্নে দেখি।
কানাই রে, কানাই রে, তোরে ঘুমের ঘরে আমরা আমরা তোরে স্বপ্নে স্বপ্নে দেখি।
ও জীবন কানাই রে, তোরে ঘুমের গড়ি আমরা, ও তোরে স্বপ্নে স্বপ্নে দেখি।